দিলাম, ইমান ছেড়ে দিলাম, আমি বেঈমান হয়ে গেলাম, খ্রিস্ট ধর্ম আমি মেনে নিলাম, এই যে বাইবেল আমি ধরে শপথ করে বলে দিলাম। বলে আর কি শর্ত? বলে আর একটা শর্ত হইলো, তুমি যে খ্রিস্টান হয়েছ এটা প্রমাণস্বরূপ তোমার টেবিলে তোমার সামনে যে খানা দেখতেছো গোশত, কিছু গোশত আছে শুকুরের গোশত, তোমার জন্য ভুনা করা হয়েছে, এই শুকুরের গোশত তুমি খাইয়া প্রমাণ করবা তুমি খ্রিস্টান। ছেলে বললো আর কি শর্ত? আপনাদের কি কষ্ট হইতেছে? ছেলে বললো আর কি শর্ত? বলে আর একটা শর্ত হলো, তুমি যে খ্রিস্টান হয়ে গেছো, এই ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে দামি কোম্পানির মদ আমি তোমার জন্য ক্রয় করে আনছি, এই মদ তুমি পান করবা এবং এই মদ দিয়ে তুমি গোসল করবা, এবং এই মদ দিয়ে গোসল করার কারণে তোমার যে পশম ভিজে যাবে, চুল ভিজে যাবে, এই চুল এবং পশমের শরীর, তোমার শরীর মোছার জন্য আমি একটা ভিন্ন ধরনের একটা তলে আনছি। এই তলেটার ব্যাখ্যা আমি দিলাম না, তলে বোঝেন তো, মানে এই যে আপনার গামছা ধরেন আর কি, এটা আনছি, এটা কোন গামছা এটা আমি বললাম না, এখানে অনেক মুরব্বীরা আছে, ডাক দিয়ে কয় যে এই গামছা আনছি, এই গামছা দিয়ে তোমার মুছতে হবে, তাইলে বুঝতে পারবো তো তুমি অরিজিনাল খ্রিস্টান হয়ে গেছো। বলে আর কি শর্ত? বলে আর একটা শর্ত হলো, তোমার মুখে যে লম্বা দাড়ি, এই দাড়ি তোমার কেটে ফেলে দিতে হবে, দাড়ি রাখা যাবে না। বলে আর কি শর্ত? বলে আর একটা শর্ত হলো যে তোমার হাতে যে মোবাইলটা আছে, এই মোবাইলের সিম তোমার নিজ হাতে তুমি ভেঙে ফেলবা এবং মোবাইলটা তুমি ভেঙে ফেলবা, আমি তোমাকে নতুন করে মোবাইল দেব, সিমও দেব, যাতে বিবাহ হওয়ার পরে তোমার গোষ্ঠীর কোনো লোক, আমার কোনো গোষ্ঠীর লোক তোমাকে কান পড়া দিয়ে খ্রিস্টীয় ধর্ম থেকে তোমাকে আলাদা না করতে পারে। ছেলে বললো ঠিক আছে, আর কি শর্ত? বল আর একটা শর্ত হলো, বিবাহ করার 7, 8, 10 দিন, 12 দিন, 15 দিন পরেই, এর মধ্যেই 1 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে, 3 মাসের মধ্যে, যতদিন লাগে, যত দ্রুত সম্ভব তোমাকে আমি ভিসা করে দেব, পাসপোর্টও রেডি করে দেব, তোমাকে আমার ডিউটিকে নিয়ে এই দেশ থেকে দেশান্তর হতে হবে, যেখানে খ্রিস্ট মিশনারি আছে, ঘরে ঘরের মানুষ খ্রিস্টান, সেই রাষ্ট্রে তোমার বসবাস করতে হবে এবং আমি তোমার যোগ্যতার বলে তোমাকে চাকরির ব্যবস্থা করে দেব। খুব খেয়াল করবেন, আমাদের দেশে বাংলাদেশের ছেলেরা ইমান ধ্বংস করে কিন্তু এই কথা, এই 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 কাজগুলির কারণে। সরকারি চাকরি যদি পাওয়া যায়, পাওয়ার উপরে পাও তুলে যদি খাওয়া যায়, ঘর জামাই দুই যুগ থাকলেই কি, কিসের মা কিসের বাপ, জাত ধর্ম আর কি গ্রহণ করে ফেলে, কথা কন। এটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। নর্থ বেঙ্গলের উত্তরবঙ্গে কুড়িগ্রাম জেলায়, পঞ্চগড় জেলায়, দিনাজপুর জেলায়, লালমনিরহাট জেলায় আমার বন্ধুগণ খ্রিস্টান চক্র, খ্রিস্ট চক্র এবং আমি নাম নিচ্ছি না, যদিও আমাদের অনেক বড়রা বলছে যে এটা নাম না নেওয়াই ভালো। আপনারা দেখেছেন যে তাদের এক বড় নেতাকে গত কয়েকদিন আগে নাকি গতকালকে ডিবি তুলে নিয়ে গেছে। আজকে আমার বন্ধুগণ একজন মুসলিম অ্যাডভোকেটকে তারা জব করতে দ্বিধাবোধ করে নাই, জব করে ফেলেছে। আমার ভাইরা, নানাবিধ চক্রান্ত চলতেছে। বাংলাদেশ মুসলমানদের দেশ। ও মুসলমান, সারা বিশ্বে মনে রাখবেন, কোরআন নাজিল হয়েছে মক্কা আর মদিনায়, আর তর্জমা হয়েছে, ব্যাখ্যা হয়েছে, তফসির করেছে ভারত উপমহাদেশের ভারতের ওলামায়ে কেরাম, পাকিস্তানের ওলামায়ে কেরাম, আর মুসলিম বিশেষজ্ঞগণ বিশ্লেষণ করে দেখেছেন, গবেষণা করে দেখেছেন, ইতিহাসে তারা লিখেছেন কোরআন নাজিল হয়েছে মক্কা মদিনায়, তর্জমা ব্যাখ্যা তফসির হয়েছে ভারত এবং পাকিস্তানে, আর আমল করে কেবলমাত্র বাংলাদেশের মুসলমানেরা। আমল করে কোন দেশের মুসলমানেরা? বাংলাদেশের মুসলমানেরা। এই জন্য বাংলাদেশের মুসলমানদেরকে কৌশলে কিস্তির টাকা দেয়া হোক, লোন দেয়া হোক, সুন্দরী মেয়ে দেয়া হোক, ধন সম্পদ দেয়া হোক, জগা খিচুড়ি মার্কা শিক্ষা দেয়া হোক, যেভাবেই হোক, হয় বাপ মাকে গ্রাস করো খ্রিস্ট ধর্ম দিয়া, না হয় ছেলে মেয়েকে অ্যাটাক করো, না হয় শিশু বাচ্চাদের শিক্ষা নীতিমালাতে খ্রিস্টান নীতিমালা ঢুকিয়ে দাও। নানাবিধ ষড়যন্ত্র চলতেছে। এজন্য আমাদের সাবধান থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের অন্তরে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, যত ধরনের পাতা দামি পাতা হোক, সবচেয়ে দামি পাতা হলো কোরআনুল কারীমের পাতা। ইন্নাহু লাকুরআনুন কারীম। আর নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআনের শিক্ষা গ্রহণ করে এবং অপরকে কোরআনের জ্ঞান শিক্ষা দেয়। সুবহানাল্লাহ কন। আপনাদের কি বিরক্তি ভাব লাগতেছে? আমার সময় কিন্তু শেষ, আমার এখন নেমে যাওয়ার কথা, কিন্তু আপনাদের জন্য আমি আর 15 মিনিট একটু বৃদ্ধি করলাম যাতে কথাটা আপনাদের বুঝে আসে। আমি কি আগাবো? আমি কি বলবো? বলেন তো আবার আল্লাহু আকবার। এবার ছেলে সব মেনে নিছে, বিয়ে শাদী হয়ে গেছে কমপ্লিট। 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 1.5 মাস, পাসপোর্ট ভিসা রেডি, বিমানের টিকিটও রেডি। মেয়েটার বাবা মেয়েটার হাতে দিয়ে বলে, জামাইকে রেডি হইতে বল, এতটা সময় বিমান ছাড়বে, অমুক দিন আর কি, কোনো গুছ গাছ থাকলে গুছাইতে বল। তো নববধূ যে বলছে, প্রিয় স্বামী আমার, সব শর্ত তো মেনেছেন, এই যে আব্বার শেষ শর্ত, এই দেশ থেকে দেশান্তর হতে হবে, এই যে বিমানের টিকিট, এখন তোমার কি কোনো গোছানো লাগবে কিনা, তোমার প্রয়োজনীয় কোনো কাপড় চোপড় আছে কিনা, থাকলে তুমি নিতে পারো। আমার জানা মতে তুমি ব্যাচেলার ছিলা, একটা মেটে ছিলা, তোমার গ্রামের বাড়ি অনেক দূরে, ওই রুমে তুমি অনেকদিন যাও না, ওই রুমে তোমার কোনো প্রয়োজনীয় কোনো জিনিস আছে কিনা, সরঞ্জামাদি আছে কিনা, নিয়ে আসতে পারো। ছেলেটা বলল, ঠিক আছে, অবশ্যই আমার একটু যেতে হবে রুমে, রুমের ভিতরে আমার কিছু প্রয়োজনীয় কাগজপত্র আছে এবং জামা কাপড়ও আছে, নিয়ে আসো, দেরি করবা না, যাইবা নাইবা। ছেলে চলে গেছে। ছেলে যাইয়া রুম খুলছে, অনেকদিন পর রুম খুলছে, খুলে দেখে এলোমেলো অনেক কিছুই তার অনেক মনে ছিল না, কাপড় চোপড় যা আছে নিচে গুছাইছে। নেওয়ার পরে দক্ষিণ পশ্চিম কর্নারে এই ছেলে প্রতিদিন ফজর নামাজ পড়ে যে কোরআন তেলাওয়াত করত, যে কোরআনের পাতাটা নাড়াচাড়া করত, এই 30 পারা কোরআন শরীফের একটা কপি দক্ষিণ পশ্চিম কর্নারে কাপড় দিয়ে ঢাকা। এই ছেলেটা মনের অজান্তে ওই কাপড়টা সরাইছে, কাপড়টা সরাইছে মতনই ওই কোরআনটা দেখে ফেলছে। এখন কোরআন দেখেই ছেলেটা মনের অজান্তেই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলতেছে, আমার দিক তাকিয়ে থেকে লাভ নাই, আমি তো নাপাক হয়ে গেছি চিরতরে, আমি তোমাকে আর ধরতেও পারবো না, পড়তেও পারবো না, মানতেও পারবো না, দেখতেও পারবো না। এরকম বলতেছে, আমি নাপাক হয়ে গেছি, আমি বেঈমান, আমি খ্রিস্টান হয়ে গেছি। এই ছেলে এভাবে বলতেছে, আর কোরআন যেখানে আছে সেখান থেকে আল্লাহর কুদরতি জবানের একটা পাওয়ারি আওয়াজ আসতেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। এখন এই ছেলে বলতেছে যে কে দিল এই আওয়াজটা, কে দিল, কে দিল, কোথা থেকে আসলো, কোথা থেকে আসলো? আবার আওয়াজ আসতেছে, গফুরুর রহিম, গফুরুর রহিম, গফুরুর রহিম, গফুরুর রহিম, এভাবে আওয়াজ আসতেছে। এই ছেলে বলতেছে, আচ্ছা বুঝছি, অনেকদিন পড়েছি তো, আমাকে একা যেতে দিতে চাচ্ছ না, তুমি আমার সাথে যেতে চাচ্ছ তাই না? কিন্তু আমি তো তোমাকে পড়তে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি বিউটিকে ম্যানেজ করে নেব, বিউটিকে বুঝতেই দিব না যে আমার সাথে কোরআন নিচ্ছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোরআন এই ছেলেটা ইচ্ছার বিরুদ্ধ হইলেও কোরআনের মায়ায় পড়ে কোরআনকে রেখে যেতে পারলেন না। কোরআনকে মোটা কাপড় হাতে দিয়া সুন্দর করে কোরআনটা নিলেন, নিয়ে ব্যাগের ভিতর নিছে, লুকায় নিছে যাতে বিউটি না বুঝে। চলে গেছে বিদেশে। কষ্ট হচ্ছে আপনাদের? বিদেশে চলে গেছে।
বিদেশে যাওয়ার পরে তার চাকরি তো আগে থেকে রেডি, খ্রিস্ট মিশনারিতে সে চাকরি করবে, তার দক্ষতা ভালো, অভিজ্ঞতা ভালো, যোগ্যতা ভালো, সে চাকরি করতেছে। কিন্তু কোরআন শরীফ কোথায় রাখবে? ছেলেটা মনে মনে সিদ্ধান্ত নিল যে আমার তো ড্রেসআপের জায়গা এবং মেকআপের জায়গা একটা আলাদা আছে, আলমারির কর্নারে আমি কোরআনটাকে রেখে দেব, বিউটি বুঝবেই না। প্রতিদিন ডিউটিতে যাওয়ার সময় এক নজর কোরআনটাকে দেখব, দেখতে তো আর অপরাধ নাই। আর অফিস থেকে আসার পরও শার্ট বোতাম খোলার সময়ও, ড্রেস চেঞ্জ করার সময় আমি এক নজর দেখব, দেখতে তো আর মানে সমস্যা নাই, মুশকিল নাই, কোনো সমস্যা হবে না। এই নিয়তে ছেলে প্রতিদিন সকালে যাওয়ার সময় এক নজর খালি কোরআনটা দেখে যায়, আসার পরে আবার কোরআন দেখে যায়, কোরআন দেখে যায়, আইসাও কোরআন দেখে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, দেখতে দেখতে যাইতে যাইতে সময় চলে গেল 6 মাস। 7 মাসের সময় এই নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা আমার বন্ধুগণ আসতে একদিন ওভারটাইম অনেক অনেক সময় অফিসে থাকতে হবে। ওই দিন আবার বিউটি মনোনিবেশ করেছেন, তার ঘরের ময়লা বালি ধুলাবালি যা আছে প্রত্যেকটা রুম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। কাজের বুয়া গৃহ পরিকা যিনি আছেন, এই গৃহ পরিচারিকাকে ডাক দিয়া বলতেছেন, ঘরের কোনা কাঞ্চিতে যেখানে যা আছে সব বের করে পরিষ্কার করবা। আরে বন্ধু, এইবার এই গৃহ পরিচারিকা কাজের বুয়া 1 নাম্বার রুম, 2 নাম্বার রুম, 3 নাম্বার রুম যখন পরিষ্কার করতে যায়, হঠাৎ করে রুমের কর্নারে নজর করে দেখে আলমারির এক সাইড কর্নারে আমার বন্ধুগণ মোটা একটা কিতাব দেখা যায়। গৃহ পরিচারিকা কাজের বুয়া কাজের মেয়েটা চিল্লে ম্যাডামকে ডাক দিয়ে বললেন, madam, what is this book? এটা কিসের বই, কোথা থেকে আসলো বুঝলাম না। আমার বন্ধুগণ বিউটি কাছে যে দেখতে পারলেন এটা মুসলমানদের কোরআন। বিউটি কোরআনটা দেখে তেলে বাগুনে জ্বলে উঠল, অগ্নি শর্মা হয়ে গেল, পায়ের পাতার রক্ত মাথার চারিতে উঠে গেল। প্লিজ কেউ কোনো দিকে নজর দিবেন না রে ভাই। দেখেন তো দেখি দিলটা নরম করা যায়নি। এক ফোঁটা চোখের পানি, নিজের গুনার কথা স্মরণ করে, কালামে হাকিমকে সম্মান করে, এই মাদ্রাসায় নূরে মদিনার মজলিসে বসে দেখেন তো দেখি কান্নাকাটি করা যায় কিনা রে ভাইয়া। এবার মিস বিউটি অ্যান্ড সুইটি মোটা ভলিউমের কিতাবটা দেখার পর বুঝতে বাকি রইল না যেটা মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন। স্বামীকে ফোন না দিয়ে মা বাবার কাছে ফোন দিয়ে বলতেছে, তোমাদের জামাই এই ঘটনা ঘটাইছে, আমারে না জানাইয়া কোরআন শরীফ আমাদের রুমে এনে থুয়েছে, কি করতে পারি? বিউটির মা আর বাপ ডাক দিয়ে বলল, কোনো কিছু করার নাই, স্বামীকে যদি তুমি তোমার মতন করে খ্রিস্টান হিসেবে রাখতেই চাও, জলদি জলদি করে, কুইক কুইক, জলদি জলদি করে বাজান বাপ মা বলে দিল, কোরআনটা নিয়া নির্ধারিত ময়লাযুক্ত ডাস্টবিনে ফালায় দিয়ে আসো। আমার বন্ধুরি, মিস বিউটি আমার আপনার অন্তরের কিতাব কোরআনুল কারীমকে নিয়া অর্থ করি টাকা পয়সা খরচ করিয়া ডাস্টবিনে ফেলে দিল, ময়লা জায়গায় ফেলে দিল। আমার বন্ধুরে, এবার নব্য খ্রিস্টান আমার ছেলেটা বাড়িতে আসলো প্রতিদিনের ন্যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যখন জামা খুলতে যাবে, শার্টের কলার উপরে যে টাই আছে, টাইটা যখন ঢিলা করবে, ঢিলা করা অবস্থায় ওই কর্নারে নজর করে দেখতেছে, দেখি তো কোরআনটা। প্রতিদিনের ন্যায় পর্দা উঠায় দেখে পর্দা আছে, জায়গা আছে, কোরআনুল কারীমটা সেখানে নাই। কলিজার মধ্যে চিপ মারল। নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা মিস বিউটিকে ডাক দিয়ে বলতেছে, বিউটি, I am sorry, আমি দুঃখিত, তোমাকে আমি বলি নাই, তোমাকে না জানাইয়া আমি মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনুল কারীম আমি এইটা আমার ঘরের এক কর্নারে রাখছিলাম। ও বিউটি, এতদিন কোরআন দেখছি, এখন দেখি কোরআন নাই। বিউটি ডাক দিয়ে বলে, আর তুমি পাইবা না, এই কোরআন শরীফ আমি বাপমার কথা ডাস্টবিনে ফেলে দিয়ে আসছি। আবার বন্ধুরে, নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা ধা ধা করে চোখের পানি ঝর্ণার মতন ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, বিউটি রে, তোমার সৌন্দর্যের প্রলোভনে পড়িয়া।